মা, এই সকাল সকাল গোবর মাটি দিয়ে কি করবে শুনি, বলো তো? দুদিন পর পর এ কি শুরু করো তুমি? তোমার এই ফালতু কাজগুলোর জন্যই আমার ঘরে থাকতে একদম ভালো লাগে না। এই অকাজগুলো কোন দিন যে বন্ধ হবে বিধাতাই জানে।
আহারে, এই বড়লোক মেয়ের কথা শোনো। তা বলি, আমাদের ঘরটা যে ভেঙে পড়ছে সেটা কি তুই দেখিস না? কোটিপতির মেয়ের মতো কথা বলা বন্ধ কর তো। যেদিন তোর বাবার কোটি কোটি টাকা হবে সেদিন কথাগুলো বলিস। বলি, ঘরটা যদি ভেঙে যায় তাহলে থাকবি কোথায় বল তো? তাই একটু বুঝে শুনে কথাগুলো বলিস। আমার কাজে তুই কোথায় সাহায্য করবি, আর সেটা না করে আমাকে কথা শোনানো শুরু করে দিয়েছিস। কি যে হয়েছে তোর আজকাল, কিছুই বাপু বুঝি না।
আমার আবার কি হবে মা, মানুষের কাছে তো মুখই দেখাতে পারছি না। সবাই বলে তোদের বাড়িটা এত খারাপ যে তোদের বাড়িতে তো কেউ যেতেও চায় না। এসব শুনতে শুনতে আমার কানটা একেবারে পচে যাচ্ছে মা। বাবাকে তুমি বলো যেভাবে হোক ঘরটা একটু সারতে।
তা বলি, ঘরটা যে সারাবে সেই টাকাগুলো কে দেবে বল তো? তুই তো জানিসই তোর বাবা দিন মজুরের কাজ করে, আর তাতে যা উপার্জন করে তাতে তো সংসারের আনাজই পাতে চলে যায়। শুধু শুধু কেন তোর পরিশ্রমী বাবাকে কষ্ট দিবি এসব কথা বলে? একটু কষ্ট কর না মা, কিছুদিনেরই তো ব্যাপার।
তা মা, আর কত কষ্ট করব বলতে পারো? সেই ছোটবেলা থেকেই এই ঘরে বড় হয়ে আসছি, কোন দিন যে এই ঘরটা মেরামত হবে সে দিনটা আমি কল্পনাও করি না। কারণ যেটা হবে না সেটা নিয়ে শুধু শুধু কল্পনা করে আর কোনো লাভ নেই। আর আমি আর এসব ফালতু কথা তোমার সাথে বলতে পারবো না। যদি পারো আমাকে দুটো খেতে দাও, বেলা তো এখন আর কম হয়নি। এই অবেলায় কে এখন না খেয়ে আছে বলো তো?
আমার মেয়ের কথা শোনো। তা তোর কি হয়েছে রে মা, আজকে তোর এত রাগ?
আচ্ছা যা মা, আমি হাতগুলো ধুয়ে তোর জন্য খাবার বেড়ে দিচ্ছি, তুই একটু ঘরে গিয়ে বস আর একটু শান্ত হও। তোর মাথা গরম দেখলে আমার একদম ভালো লাগে না।
মাথা গরম তো আর এমনি এমনি হয় না মা, মানুষের কথাগুলো শুনলে মনটা একদম ভেঙে যায়। এসব আমায় কি খেতে দিলে মা? তোমাকে আর কতবার বলবো, আমার পান্তা ভাত খেতে একদম ভালো লাগে না, আমি মাছ মাংস খেতে চাই, কিন্তু তোমরা আমার কোনো কথাই শোনো না। যেখানে আমি তোমাদের একটা মাত্র মেয়ে, সেখানে তো তোমাদের আমাকে ভালো মন্দ খাওয়ানোরই কথা, কিন্তু তোমরা সারাক্ষণ আমাকে পান্তা ভাতই খাইয়ে যাচ্ছ। আমি এটা খেতে পারবো না, তোমরা আমার জন্য ভালো কিছু রান্না করে নিয়ে এসো, আমি এখানে অপেক্ষা করছি।
মারে, যা আছে তা খেয়ে নে না দয়া করে। তোর বাবার যে আজকে দুদিন ধরে কোনো কাজ নেই, এদিক সেদিক সে কাজের খুঁজে বেরোচ্ছে। ঘরে যদি কোনো আনাজপাতি থাকতো তাহলে কি তোকে পান্তা ভাত খেতে দিতাম বল? তুই হচ্ছিস আমাদের একমাত্র মেয়ে, তোকেই তো সব থেকে ভালো খাবারটা খাওয়াই, কিন্তু তুই যদি বুঝতে না পারিস সেটা তো আমাদের কষ্ট রে। খেয়ে নে না মা, কোনো আবদার করিস না। জানিসই তো আমাদের পরিবারের অবস্থাটা, জেদ ধরলে কোনো লাভ নেই মা।
শোনো মা, পান্তা ভাত তুমি খাও, আমি খাবার খাবো না, খাবো না, খাবো না। এইসব পেঁয়াজ লঙ্কার খাবার খেতে খেতে মুখের সব স্বাদ চলে গেছে। খেতে পারছি না কোনো ভালো খাবার, আর থাকতে পারছি না কোনো ভালো ঘরে। কেন যে বিধাতা এই পৃথিবীতে আমাকে পাঠালো।
মারে, এত অভিমান করিস না মা, খুব তাড়াতাড়ি আমাদেরও সুখ আসবে। তুই শুধু একটু ধৈর্য ধর, তোর বাবা তো খুব চেষ্টা করছে রে। তুই যদি আমাদের কষ্টটা বুঝতে না পারিস তাহলে আমরা আর কি করব বল?
শোনো মা, আমি না তোমাদের কষ্ট বুঝতে পারবো না, আমি শুধু ভালো মতো একটু থাকতে চাই। আমি এখন চলে যাচ্ছি, যেদিকে চোখ যায় সেদিকেই চলে যাব। আর সারাদিন আমি ঘরেও ফিরবো না, সারাদিন শুধু বাইরেই থাকবো।
তুমি আর বাবা মিলে এই পান্তা ভাত খাও, আর ভালো লাগে না, কোনো কিছুই আর আমার ভালো লাগে না। আমাকে তো কেউ গুরুত্বও দেয় না। সে কোন জনম থেকে বলছি একটু ভালো মন্দ খাবো, একটু ভালো মাছ মাংস খাবো, কিন্তু তোমরা তো আমাকে এনেও দাও না। সারাক্ষণ শুধু অভাব আর অভাব, এত অভাবই কেন তোমরা?
মারে, তুই একটু বেশিই বুঝে ফেলছিস। শোন, তোকে আদর করে আমি বোঝাচ্ছি, কিন্তু তুই বুঝতে চাইছিস না। আচ্ছা শোন, তোর যেদিকে যেতে মন চায় তুই সেদিকেই চলে যা। আমার আর ভালো লাগে না, সংসার সামলাবো নাকি তোকে সামলাবো? সন্তান যদি বাবা মায়ের কথা না শোনে, সে তার থেকে কষ্ট বোধহয় এই দুনিয়াতে আর একটাও নেই।
তো রামু দাদা, কি খবর তোমার? কাজকর্ম খুব ভালোভাবে চলছে নাকি? আজকে মনে হয় খুব ভালো উপার্জন করেছ, টাকাও খুব ভালো পেয়েছ, তাই তাড়াতাড়ি ঘরে ফিরছ, তাই তো? তোমাদের মতো দিনমজুরা খুব ভালোই দিন কাটাও, আর আমাদের মতো ধনী ব্যক্তিদের যত চিন্তা, ব্যবসা সামলাও, টাকা হিসাব করো, আরও কত কাজ।
শ্যামল দাদা এরকমভাবে কথা বলছেন কেন? আপনাদের টাকা আছে বলে এভাবে আমাদেরকে অপমান করতে পারছেন? আপনি তো সবটাই জানেন যে আমাদের দুদিন ধরে কোনো কাজ নেই, তবুও কেন আমাদেরকে শুধু শুধু কথা শোনাচ্ছেন? গরিব হয়েছি বলে এভাবে তুচ্ছতাচ্ছিল্য কেন করবেন আমাকে? বলুন, আপনারা ধনী মানুষ, যা ইচ্ছা তা করতে পারেন, কিন্তু আমরা যদি কাউকে একটা কথাও বলি সেটা অনেক বিবেচনা করে বলতে হয়, না হলে সমাজের কিছু প্রভাবশালী ব্যক্তি আমাদেরকে ধরে বসবে।
কথাটা তুমি কোন দিক দিয়ে বলছো কিছুই বুঝতে পারলাম না রামু।
তবে তোমাকে একটা কথা বলি দাদা, ঘরটা মেরামত করো এবার, বুঝেছ? মেয়েটাও তো বড় হচ্ছে তোমার, পরে তো বিয়ে শাদী দিতে পারবে না, আর কত একটা ভাঙা ঘরে থাকবে। তোমার ঘরে তো একটা কাকও বসবাস করতে পারবে না।
বিধাতা যখন আমাদেরকে গরিব করে পাঠিয়েছেন, সেটাতে তো আমাদের কোনো দোষ নেই। সব কিছু ফেলে সামনে এগিয়ে যেতে হবে। তবে আমার বিধাতার ওপর কোনো অভিযোগ নেই। তিনি আমাকে যতটুকু ভালো রেখেছেন ততটুকুতেই আমি সন্তুষ্ট। আপনারা বড়লোক মানুষ, হাতে তুড়ি মেরে যে কোনো ঘর দালান তুলে ফেলেন।
অবশ্যই সেটা তো তুলতে পারবো, কারণ টাকা থাকলে বাঘের চোখও কেনা যায়, সেটা তো জানো তুমি। আচ্ছা তুমি তাহলে বাড়িতে যাও, আমি আসি এখন।
তোকে কতবার বলেছি যে আমাদের বাড়িতে চল, এই মাঠের মধ্যে কথা বলতে আমার একদম ভালো লাগছে না। মাথার উপর সূর্যটা জল জল করছে, গাছের ছায়াতে এসে বসেছি, তবুও যে অনেক গরম লাগছে। শোন, আমার বাবা গতকালকে শহর থেকে আমার জন্য খুব দামি দামি কাপড় এনেছে। তুই যদি দেখতে চাস তাহলে তোকে আমি দেখাতে পারি।
কি বলছিস রে তুই টিয়া? তোর বাবা তোর জন্য এত কিছু এনেছে, কিন্তু তোর বাড়িতে গেলে তো তোর মা আবার আমাকে সহ্য করতে পারে না। যদি আমাকে দেখে খেপে যায়, আমাকে বকাঝকা করে, তখন তো আমার খুবই খারাপ লাগবে রে। না না রে, আমি তোদের বাড়িতে যেতে পারবো না। তোর মাকে যে আমার খুব ভয় করে। তুই বরং একটা কাজ করিস, তুই আগামীকালকে এখানে তোর কাপড়গুলো নিয়ে আসিস। আগামীকালকেই না হয় তোর কাপড়গুলো আমি দেখব।
হুম, আমার কি খেয়ে দেয়ে আর কাজ নেই যে আমার অত দামি কাপড়গুলো তোকে এনে এখানে দেখাবো? শোন, আজকে একটা সুযোগ আছে, মা কাকিমাদের বাড়িতে গেছে, এই সুযোগে তুই আমার কাপড়গুলো দেখে আসতে পারবি। চুপচাপ বাড়িতে ঢুকবি, কাপড়গুলো দেখবি, তারপর আবার বাড়িতে চলে যাবি, বুঝেছিস? মা আসার আগে আগে কিন্তু তোকে বাড়ি থেকে বের হতে হবে। তোদের বাড়িটা তো অনেক ভাঙা, আর তোরা কত গরিব, এই জন্যই তো মা তোদেরকে একদমই সহ্য করতে পারে না। আমাকে অবশ্য সব সময় না করে দেয় তোর সাথে মেশার জন্য, কিন্তু আমি তো নির্লজ্জের মতো তোর সাথে মিশেই যাই।
তুই তো তোর মার অগোচরেই আমার সাথে মিশিস, তোর মার সামনে আমাকে দেখলে তো কোনো দিনও কথা বলিস না। আচ্ছা, ওসব কথা না হয় বাদই দিলাম। আচ্ছা চল, তোদের বাড়িতে যাব, তারপর তোর কাপড়গুলো দেখে তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে যাব। কাকিমা বাড়িতে আসার আগেই সব কিছু করতে হবে।
আমি কি বলেছিলাম যে মা বাড়িতে নেই, দেখেছিস আমার কথাটা মিলল তো? আচ্ছা শোন, তুই বারান্দাতেই দাঁড়া, আমি বরং আমার কাপড়গুলো নিয়ে আসি, এখানে দেখে তারপর চলে যাস।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি যা, আর আমি এখানে দাঁড়াচ্ছি।
কে রে? এই কে হতচ্ছাড়ি? এই তুই আমার বাড়িতে কি করছিস রে? এই ছোট লোকের বাচ্চা, গরিব বেহায়া নির্লজ্জ কোথাকার! এই গরিব বাড়ির মেয়ে, তুই আমার মেয়ের সাথে কি করছিস শুনি? বাড়িতে ছিলাম না বলে তুই আমার বাড়িতে চলে এলি? সত্যি করে বল, তুই আমার বাড়িতে কি করছিস? ছোট লোক গরিব মানুষেরা আমার বাড়ি ঘরে এসে ভরে যায়। যে মানুষগুলোকে আমি সহ্য করতে পারি না, সে মানুষগুলোই আমার বাড়িতে এসে হানা দেয়।
কাকিমা, বিশ্বাস করুন আমি আসতে চাইনি, কিন্তু টিয়াই তো আমাকে নিয়ে এলো।
আমাকে বিশ্বাস করুন কাকিমা, আমি আপনাকে অনেক ভয় পাই, তাই আপনার বাড়িতে আসার কখনো সাহসই হয় না। কিন্তু টিয়া বলল আপনি নাকি অন্য কোথাও গেছেন, তাই ওর কাপড়গুলো আমাকে দেখানোর জন্য এখানে নিয়ে এলো। আমার কোনো দোষ নেই কাকিমা, আমাকে এভাবে বলবেন না, আমার যে খুব কষ্ট লাগছে। গরিব বলে কি আমরা মানুষ নই বলুন? আর কত, আর কত আমাদেরকে এভাবে অপমান করবেন? আমাকে যেতে দিন কাকিমা, আমাকে আমাদের বাড়িতে যেতে দিন। আমি আপনার মেয়ের সাথে আর কোনোদিনও কথা বলবো না।
সে তোকে যেতে দিলেই তো কথাটা বলবি। আজকে তো তোকে এখানে বেঁধেই রাখবো, যেন তোর মতো ছোট লোকদের আসার সাহস না হয় আমার বাড়িতে। কত বড় স্পর্ধা দেখেছ এই ছোট লোকের জাতের? এই টিয়া, তুই ওকে এখানে নিয়ে এসেছিস? সত্যিটা বল আমাকে, এ মেয়ে যা বলছে তা ঠিক নাকি?
টিয়া, তুই সত্যিটা বল না। আমি যা বলছি তা সব সত্যি। তুই তো আমাকে এখানে নিয়ে এসেছিস, আমি তো এখানে আসতে চাইনি, কারণ আমি তোর মাকে অনেক ভয় পাই। সত্যিটা বল না টিয়া, এভাবে চুপ করে থাকিস না।
হুম, তোকে আনতে আমার বয়ে গেছে। এই এই ছোট লোক মেয়ে, তোকে আমি এখানে এনে কি করব রে? তুই তো আমার হাতে পায়ে ধরলি, আমাকে বললি তোকে আমাদের বাড়িতে নিয়ে যেতে, আমাদের বাড়িটা নাকি অনেক সুন্দর, আমি তোদের বাড়িটা দেখতে চাই। কি বলিসনি তুই এই কথা? বলিসনি?
ছি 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 রে টিয়া, তুই এত মিথ্যা কথা বলিস। আচ্ছা ঠিক আছে, সব কিছু বিধাতার উপরই ছেড়ে দিলাম। আমি বাড়িতে চলে যাচ্ছি, তোর সাথে কোনো দিনও আর আমি দেখা করব না। তুই আজকে থেকে আমার আর বন্ধু নস, তুই তোর মতো থাকবি আর আমি আমার মতো থাকবো। তোদের মতো বড় লোকদের সাথে আমাদের যায় না রে।
গিন্নি ও গিন্নি, তাড়াতাড়ি বেরিয়ে এসো না, দেখো না আমি কি এনেছি। তুমি কি ঘরে আছো? তাড়াতাড়ি বেরিয়ে এসো, দেখো দেখো আমি কি এনেছি।
আরে বাবা, এত বড় মাছ তুমি কোথায় থেকে নিয়ে এলে বলো তো? মেয়েটা মাছ খেতে চাইছিল অনেক দিন ধরে, আজকে ওকে কষিয়ে রান্না করে দেব। তা তোমার তো কোনো কাজকর্ম নেই, তা এত বড় মাছ তোমাকে কে দিল বলো তো?
আর বলো না গিন্নি, মহাজনের বাড়িতে আজকে খুব কাজ করেছি, এখানে আমাকে অনেক পয়সা দিয়েছে। সেই পয়সা দিয়ে তো মাছটা কিনে নিয়ে এসেছি গিন্নি। তা আমার মেয়েটা কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। তাকে ডাক দাও তাড়াতাড়ি, মাছটা দেখায়।
ওর কথা আর বলো না, সারা দিনই আমাকে শুধু রাগ দেখায়। আমাদের ঘরটা ভাঙা বলে ওর নাকি এ ঘরে থাকতে ভালো লাগে না। মানুষ নাকি তাকে সব সময় অপমান করে যে তোদের ঘরটা নাকি ভাঙা।
বাবা, আমরা এত গরিব কেন? আমাদের ঘরটা ভালো নয় কেন? আমাদের ঘরটা যদি ভালো থাকতো, আমরা যদি আরেকটু ধনী হতাম, তাহলে আজ আমাকে এত অপমানিত হতে হতো না। আজকে টিয়ার মা আমাকে অনেক অপমান করেছে। কেন আমি তাদের বাড়িতে গেলাম, তাদের ওরকম সুন্দর বাড়িটা নোংরা করে দিলাম। কিন্তু বিশ্বাস করো বাবা মা, আমি ওদের বাড়ির ভেতরে যাইনি, শুধু ওদের উঠোনেই দাঁড়িয়েছিলাম। ওদের বাড়ি ঘরে আমি হাতও পর্যন্ত দিইনি। আমার কেন এত কষ্ট বাবা? আমি কি এই ঘরে জন্ম নিয়ে অপরাধ করেছি বলো তুমি?
চুপ কর ফুলি, এভাবে বলিস না। তোর তো এটা বোঝা উচিত তোর বাবা কত কষ্ট করে আমাদের জন্য। কে কি বলল সেটা নিয়ে পড়ে থাকলে তো হবে না আমাদের। আমাদের সংসারটা তো আমাদেরই শুধু, আর কারো নয়। শোন, ওই বড়লোক বাড়ির মেয়ের সাথে আর কোনো দিন কথা বলিস না। জানিসই তো তারা আমাদেরকে দেখতে পারে না, তাদের কাছে না যাওয়াই সব থেকে ভালো।
না না মা, আমি আর যাব না ওর সাথে। আর আমি সব সময় এখন থেকে পান্তা বাতি খাবো, আর আমি কখনোই আর অভিযোগ করব না। আমি দেখেছি মা, তুমি আর বাবা ছাড়া আমাকে আর কেউ ভালোবাসে না। সবাই শুধু আমাকে অপমানই করে। দরকারও নেই এত মানুষের সাথে মেশা আর মানুষের কথা শোনার। আমার ঘর, আমার সব কিছু, আমার পরিবারটাকে নিয়ে আমি সব সময় ভালো থাকতে চাই। কে কি বললো না বললো সেটা নিয়ে আর কোনোদিনও পড়ে থাকবো না মা। এটা আমি তোমাদেরকে কথা দিলাম। তোমরা আমাকে ক্ষমা করে দিও মা বাবা, ক্ষমা করে দিও।
হয়েছে রে মা, হয়েছে, আর তোকে কোনো ক্ষমা টমা চাইতে হবে না। দেখ না রে মা, তোর বাবা তোর জন্য কত বড় একটা মাছ নিয়ে এসেছে। তুই বরং ঘরে গিয়ে শুয়ে থাক, আমি তোর জন্য মাছটা ভালো মতো কষিয়ে রান্না করে দিচ্ছি। তারপর সবাই মিলে খুব মজা করে খাবো, কেমন?
বাড়িতে কেউ আছো নাকি গো? বাড়িতে কেউ আছো? আমাকে একটু জল খেতে দেবে মা? আমি তো নিজের চোখে কোনোদিনও এ বাড়ির মালকিনকে দেখিনি। নিশ্চয় এ বাড়ির মালকিনের মনটা অনেক বড়। বড়লোক বাড়ির মানুষের মন তো অনেক বড় থাকার কথা, কিন্তু তারা তো বেরই হচ্ছে না। কই গো মা, ঘরে কি কেউ আছো? এই কুটনি বুড়ি, এত চেঁচামেচি করছিস কেন রে? কি হয়েছে? তা তোমার জন্য কি সাত সমুদ্র পাড়ি দিয়ে জল নিয়ে আসবো? অন্য কোথাও পড়ে জল খেতে পারলি না, তুই আমার বাড়িতে এসেছিস কেন? ছে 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 ছে, বাড়িটা নোংরা করে দিল ওই নোংরা মহিলাটা। তা বলি বুড়ি, তোর কি কোনো আক্কল জ্ঞান নেই যে বাড়ির মানুষ কেউ সাড়া দিচ্ছে না? তার মানে ঘরের সবাই ব্যস্ত আছে। তা ঘরের কি কাজকর্ম ফেলে রেখে তোর সেবা যত্ন করব আমি? ক্ষমা করে দাও মা, আমি তো শুধু একটু জলই চাইছিলাম। আমি ভিক্ষাও করি না। আমি অনেক দূর থেকে এসেছি এই গ্রামে কাজ করার জন্য, কিন্তু অনেক রাস্তা অতিক্রম করার পরে গলাটা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। তাই মা তোমার কাছে একটু জলই চাইছিলাম। তবে দরকার নেই রে মা, আমাকে তুমি ক্ষমা করে দিও, তোমাকে আমি এতটা বিরক্ত করলাম। তোমার বাড়িটা আমি নোংরা করিনি রে মা, আমি গেলাম, ভালো থেকো। আরে কে তুমি বুড়িমা? তোমাকে তো অনেক ক্লান্ত দেখাচ্ছে, মনে হচ্ছে তুমি খুব দূরের পথিক। বুড়িমা, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি তোমার অতিথি আপ্যায়ন করতে চাই। আমরা দূরের অতিথিগণকে খুব সম্মানের সাথে আপন করে নিই। কি রে বাবা, আমি তো তোদের বাড়ির সামনে এসে কিছুই বললাম না, কিন্তু তোমরা আমাকে এত আপন করে নিচ্ছ। আসলে এই কথাতেই বলে গো, ধনী মানুষের মন কখনো ধনী হয় না, কিন্তু গরিবের মন অনেক বড় হয়।
সেটা তোমাদের ব্যবহার দেখেই বুঝতে পারছি। আমাকে একটু জলে খেতে দাও মা।
কেন বুড়িমা শুধু জল খেয়ে চলে যাবে নাকি? তুমি একটা কাজ করো, তুমি ঘরে গিয়ে বসো। আজকে ঘরে খুব ভালো মন্দ রান্না করা হয়েছে, তুমি আমাদের সাথে খাবে আজকে। তুমি কিন্তু না করতে পারবে না বুড়িমা। তোমার মুখটা দেখে আমার বড্ড মায়া হচ্ছে গো, তোমাকে অনেক অসহায় আর ক্ষুধার্ত দেখাচ্ছে।
ঠিক আছে বাবা, এত করেই যখন বলছো তাহলে তোমাদের কথাই আমি মেনে নিলাম। তোমাদের অনেক আশীর্বাদ করি মা, তোমরা জীবনে অনেক অনেক সুখী হও। এই কি, এ কি আমি দেখছি রে ফুলি, তোদের বাড়িটা এত বড়লোক বাড়ি কি করে হয়ে গেল? ওইদিকে তো আমাদের সর্বনাশ হয়ে গেছে। আমাদের অত বড় বাড়িটা ভেঙে চোরমার হয়ে গেছে হঠাৎ। মা তো এই শোকে প্রায় পাগলই হয়ে গেছে। কিন্তু তোদের বাড়িটা এরকম বদলে গেল কি করে রে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোরা নিশ্চয় আমাদের সাথে প্রতারণা করেছিস, আমাদের বাড়িটা চুরি করে নিয়েছিস।
শোন টিয়া, তোর কোথাও ভুল হচ্ছে। তোদের বাড়ি আমরা কেন চুরি করব রে? বাড়ি কি কোনো হাতের মোয়া যে তুই বললি আর আমরা চুরি করে নিয়ে এলাম? এটা হচ্ছে ঈশ্বরের একটা দান। আমরা বোধহয় কোনোদিন কোনো ভালো কাজ করেছিলাম, যার জন্য ঈশ্বর আমাদেরকে এটা দান করেছেন। হয়তো তোরা কোথাও কোনো খারাপ কাজ করেছিস কারো সাথে, যার জন্য অভিশপ্ত হয়ে তোদের বাড়িটা ভেঙে পড়ল। আমি তো কিছুই জানি না যে আমাদের বাড়িটা এরকম কি করে হয়ে গেল, আর তোদের বাড়িটাও যে কি করে ভাঙলো সেটাও তো আমি বলতে পারবো না।
আমি সবাইকে সব কিছু খুলে বলছি। আসলে আমি কোনো বুড়িমা নই, আমি হচ্ছি স্বয়ং ঈশ্বরের দূত। আমি ভালো মন্দের পরীক্ষা নিই সবার। তোদের দুজনের বাড়ির মানুষদের আমি পরীক্ষা নিয়েছি। যে জিতেছিস তার লাভ হয়েছে, আর যে হেরেছিস তার সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তোদেরকে একটা কথা বলি, কোনো দিন অহংকার করবি না, মানুষকে মানুষ বলে গণ্য করবি, তাহলেই তোদের জীবন সুন্দর হবে। অহংকার হচ্ছে পতনের মূল। হা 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 হা।